হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. আজকে আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি সেই যে শরীর খারাপ হয়েছিল তারপর তো কোথাও তেমন বেরোই না, তো অনেক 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 বোধহয় এক যুগ পর গেলাম মাছের বাজার, মুম্বাইয়ের মাছের বাজার। তো এই কদিন আমার হাজব্যান্ড অর্ডারই করে দিত বেশিরভাগ সময়, আর ও সময় পেলে ও যেত, আমি যাইনি। আমি আবার নিজে দেখে মাছ কিনতে খুব ভালোবাসি। তো দেখুন কি সুন্দর ভেটকি মাছ এসেছে, কিনবো অবশ্যই। আমি তো ভেটকি মাছগুলো ফিলে করে নিয়ে যাই, আপনারা দেখেন। আরও নানা রকম মাছ এসেছে, পমফ্রেট, আর এই দেখুন কি বড় বড় চিংড়ি আজকে। পাবদা তো কিনি, ট্যাংরা তো কিনি, আপনারা জানেন। তো সবই মাছ আপনাদের টুকটুক করে দেখাচ্ছি আর বলবো আমার প্রিয় একটা মাছ পেয়েছি। কিন্তু সেগুলো বলার আগে এবং কি রান্না করবো আজকে সেসব দেখাবার আগে আমি আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলটিতে একটা ট্যুর করে নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। তো চ্যানেলে একটা ছোট্ট ট্যুর করে দেখালাম কি কি নিয়ে আমার চ্যানেল। যারা নতুন তারা দেখবেন, আর যারা আমার পুরাতন বন্ধু তারা তো জানেন। এই যে অসংখ্য মাছ নিয়ে এসেছি, মাছগুলো ধুয়ে টুয়ে সব তুলেও দেওয়া হয়েছে। আর আজকে পেয়েছি মৌরলা মাছ। তো টিপ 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 বাইরে রিমঝিম রিমঝিম করে মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝমঝম করে বৃষ্টি করছে। এখন তো বৃষ্টির সময়, এর মধ্যেই মৌরলা মাছ পাওয়া গেছে। তো আমি দেখালাম ওই যে আলুর চচ্চড়ি করে রেখেছি আর মৌরলা মাছটা রান্না করব। মৌরলা মাছটা বেশ ভালো পেয়েছি, টাটকাই মৌরলা মাছ একদম, মানে মুম্বাইতে পাওয়া যায় না, তাই পেলে খুব আনন্দ লাগে। আর ওরা বেছে দিয়েছে দেখুন খুব ভালো মাছগুলো, কিন্তু ওরা পেটটা পুরো একদম কেটে কেটে বাদ দিয়ে দিয়ে দিয়েছে। তাও বাড়িতে এনে করলে হয়, কিন্তু বড্ড খাটনি হয় বলে ওখান থেকেই করে আনা হয়েছে। সেই রকম তো এখনও হেলথটা হয়নি। তো আমি মৌরলা মাছ খেতে এত ভালোবাসি, খুবই আনন্দ পাচ্ছি দেখে। আর মৌরলা মাছগুলো পাতলা করে একটুখানি ঝোল করব ঠিক করেছি। বেশ বড় বড় সাইজের। আমার বাপের বাড়ি যেখানে সেখানে খুব ভালো মৌরলা মাছ পাওয়া যায়। গেলে পারে বাবা আনতো, এখন দাদাও নিয়ে আসে। বাবা এখন খুব একটা বাজার তো যায় না, দাদা যায়, দাদা নিয়ে আসে। তো বেশ মজা করে রান্না করছি।
মোরলা মাছটাও রান্না হয়ে এলো। এই টাটকা টাটকা মাছের ডিম, বর্ষাটা তো এইসবে পড়েছে, জমিয়ে বর্ষা হচ্ছে, মাছের ডিমও এসে গেছে। তো মোরলা মাছ পাওয়া গেছে, দেখালাম, বাজারে গেছিলাম। হালকা করে পেঁয়াজের চচ্চড়িও বানাচ্ছি, হাফ রেখে দিয়েছি, হাফ বানাচ্ছি। টাটকা টাটকা চচ্চড়ি বানিয়ে খাবো। তো এই হচ্ছে রান্না, দেখালাম।
পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে মোরলা মাছটার ঝাল বানালাম। এখন তো শরীর ভালো নয়, তাই সর্ষে টর্ষে কিচ্ছু নয়। আর অনেকেই বলবেন হয়তো কেমন করে বানালে, খুব সোজা পদ্ধতিতে বানালাম, তাই আর দেখালাম না কেমন করে বানালাম।
ফ্যান চালিয়ে দিই এবার, আর এক্সজস্ট বন্ধ করে দিই। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ। বাজার গেছিলাম, মাছ ফাছ কিনলাম। অনেক দিন পর বাজার গিয়ে মাছ কিনলাম, আর এসে টাটকা টাটকা মাছ তুলে নিয়ে আবার টাটকা টাটকা রান্নাও করে নিলাম, ডিম ভাজা করে খেয়ে নিলাম। এই হচ্ছে কথা। ভালো থাকবেন, গুড নাইট। খুব খিদে পেয়েছে, খেয়ে নিই।